সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা পরীক্ষার আগে রাতে এই প্রশ্নের সেটটা একবার হলেও ভালোভাবে দেখে নিও, না দেখে পরীক্ষার হলে যেও না। তো এখানে ফুল সেট রয়েছে এবং উত্তর সহ। তো বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। তোমরা প্রথমে প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তরের অ্যান্সারটা তোমরা দেখে নাও, ঠিক আছে? এই যে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। তো এই ভিডিওতে আমি দেখাবো তোমাদের খ বিভাগ সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। আমরা এখন এই প্রশ্নের অ্যান্সারটা দেখে নিব। তো চলো এখন আমরা এই প্রশ্নের অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। তাছাড়া তোমাদের স্কুল থেকে যে গাইডগুলো সাজেস্ট করেছে ওই গাইডগুলোতে থাকা যে নমুনা প্রশ্নগুলো ওইগুলো ভালোভাবে দেখে নিবে এবং এই প্রশ্নটা পরীক্ষার আগে ভালোভাবে অ্যান্সার করে যাবে, তাহলে পরীক্ষায় তোমরা কমন পাবে এবং পরীক্ষায় ভালো করতে পারবে। তো এখানে দেখো কি বলছে, 3x + 7 5x + 2 4x + 12 একটি সমান্তর অনুক্রম হলে x এর মান নির্ণয় করো। তো প্রশ্ন মতে কি বলছে, এই যে দেখো এটা হচ্ছে ধারাটা বা অনুক্রমটা, ঠিক আছে? সমান্তর অনুক্রমের কিভাবে আমরা বের করব, যে কোনো পদকে এর আগের পদ দ্বারা বিয়োগ করব। তো 5x + 2কে এর আগের পদ কি 3x + 7 একে বিয়োগ করব, সেম এক্স 4x + 12কে এর আগের পদ 5x + 2 দ্বারা কি করব, বিয়োগ করব, ঠিক আছে? তো এইভাবে দেখো এটা সাজালাম। সাজানোর পর আমরা ক্যালকুলেশন করব, অর্থাৎ ব্র্যাকেট উঠাবো 5x + 2 minus 3x + 7 equals to 4x + 12 minus 5x minus plus minus 2। তারপর দেখো ক্যালকুলেশন করলাম, এই যে 5x থেকে 3x গেলে 2x, তারপর 7 থেকে 2 বিয়োগ দিলে হবে -5, এভাবে ক্যালকুলেশনটা করলাম 3x + 3x equals to 15, দেন আমরা কি পেলাম 5। সমান্তর ধারা 1 + 3 + 5 + 7 + dot dot plus 1 2 5 এর যোগফল নির্ণয় করো। তো এটা বলেই দিচ্ছে সমান্তর ধারা। আমরা সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ কি পাচ্ছি 1। সাধারণ অন্তর কিভাবে
এসএসসি 2025 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল।
বের করব, যে কোনো পদ থেকে এর আগের পদ বিয়োগ করব। তো 3 - 1 2, শেষ পদ কি আছে 125, পদ সংখ্যা n। আমাদের কি বলছে এই এর যোগফল নির্ণয় করার জন্য। তো প্রশ্ন মতে a plus n minus 1d, এখন আমাদের দেখতে হবে 125তম পদ এটা কততম পদে রয়েছে, 125 যে সংখ্যাটা, ঠিক আছে? তো আমরা nতম পদের সূত্র বসালাম a plus n minus 1d, nতম পদ ইকুয়ালস টু 125। তারপর এ এর মান আছে আমাদের কাছে, ডি এর মান আছে 125, অর্থাৎ আমাদের এন এর মান বের করতে হবে। এই যে দেখো n minus 1 2 125, আর এই 1টা 125-এর সাথে নিলে প্লাসেরটা কী হবে মাইনাসেরও হবে, n minus 1 2টা বাঘ আকারে হয়ে যাবে, ঠিক আছে? 62, অ্যান্সারটা হচ্ছে 63। তো আমরা কিন্তু এই যে 125টা কততম পদে রয়েছে, 63তম পদে রয়েছে বের করেছি। আমরা এখন যোগফল বের করব। তো যোগফল বা সমষ্টির সূত্র বসালাম, এন এর মান আমাদের কাছে কত আছে 63, এ এর মান আছে, তারপর ডি এর মান আছে। আমরা জাস্ট মানগুলো বসালাম, ক্যালকুলেশন করলাম, অ্যান্সারটা দেখো পেয়ে গেলাম।
তারপর এই সমান্তর অনুক্রমটি সাধারণ পদ নির্ণয় করো। তো অনুক্রমের প্রথম পদ কি দেওয়া রয়েছে এইটা সাধারণ অন্তর, তো যে কোনো পদ থেকে এর আগের পদ বিয়োগ করব, অ্যান্সারটা পেলাম। এনতম পদ সূত্র বসালাম, দেন মান বসালাম, ক্যালকুলেশন করলাম, অ্যান্সারটা দেখো পেয়ে গেলাম। নির্ণয়ের সাধারণ পদ হচ্ছে এইটা। তারপর log x 1/16 equals to -2 হলে x এর মান নির্ণয় করো। তো 1/16 ইকুয়ালস টু এই যে x এর উপর কি হয়ে যাবে -2 হয়ে যাবে। তারপর এই যে মাইনাসের কারণে আমরা 1 লিখবো, তারপর x এর উপর পাওয়ার কি 2, তারপর x square equals to আমরা 16 লিখতে পারি, দেন এক্স স্কোয়ার। এখন এখানে স্কোয়ার রয়েছে, এখানেও স্কোয়ার আনতে হবে। তো কতের উপর স্কোয়ার দিলে 16 হবে, 4-এর উপর স্কোয়ার দিলে 16 হবে, উভয় পক্ষে স্কোয়ার বাদ এক্স ইকুয়ালস টু কি 4। 10% চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে 5 গুণ হবে? ধরি প্রারম্ভিক মূলধন পি, চক্রবৃদ্ধি মূলধন এ ইকুয়ালস টু 5P এবং সময় এন বছর। চক্রবৃদ্ধি মুনাফার হার আর ইকুয়ালস টু দেওয়া আছে কত 10%। তো 100 দ্বারা ভাগ করবে, অ্যান্সারটা হচ্ছে 0.1। চক্রবৃদ্ধি মূলধনের সূত্র থেকে আমরা পাই A equals to P 1 plus R to the power N। এখন এ সমান আমরা কি পেয়েছি, এই যে 5P, এখানে 5 গুণ বলছে তো 5P। তারপর আমাদের আর এর মান আমাদের কাছে আছে, দেন দেখো এখানে ক্যালকুলেশন করলাম 5, তারপর এইটা এটা যোগ করলে হবে 1.1 উপরে এন, তো এনটা দেখো সামনে চলে যাবে, তারপর লগ আমরা বসাতে পারি, লগ 1.1 দিতে পারি, আর 5টা উপরে চলে যাবে, ঠিক আছে। তারপর এন ইকুয়ালস টু আমরা এখানে দেখো ক্যালকুলেশন, তুমি যদি ক্যালকুলেটরে এটা ক্যালকুলেশন করো এই অ্যান্সারটা পেয়ে যাবে।